এ কেমন চলো তোর মন মন রে, এ কেমন চলো তোর মন, এ কেমন চলো তোর মন মন রে, এ কেমন চলো তোর মন, নিজেকে চিনলি না।
যে মানুষটি জীবনে কখনো প্রেম করেনি, সে একই মানুষ চল্লিশ ঊর্ধ্ব বয়সে এসে কারো না কারো প্রেমে পড়েই যায়, হোক সেটা নিজের ইচ্ছায় কিংবা অনিচ্ছায়। চল্লিশ ঊর্ধ্ব বয়সের মানুষগুলো কেমন যেন নিজের জীবনের প্রতি অপ্রসন্ন হয়ে ওঠে। ক্ষণে ক্ষণেই মনে হয় তার নিজের জীবনটা আরও বেশি সুন্দর হতে পারত। পেছনে ফেলে আসা অপ্রাপ্তি চাওয়াগুলো তার ভেতরটা দুমড়ে মুচড়ে একাকার করে দেয়। চারদিকে এত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা পরিবারের লোকজন থাকা সত্ত্বেও সে নিজের ভিতর ভীষণ একাকিত্ব অনুভব করে। রাতের নির্জনতায় নরম বিছানায় গা এলিয়ে দিতেই বিছানাটিকে বড় বেদনাদায়ক মনে হয়। ভেতরে লুকিয়ে থাকা বহুদিনের বিন্দু বিন্দু অপ্রাপ্তিগুলোর অতি বেগুনি রশ্মি মুহূর্তেই তাহার নিদ্রায় ব্যাঘাত ঘটায়। প্রায় সময় তাকে নির্ঘুম রাত কাটাতে হয়, অথচ তার পাশে দিব্যি আরামে শুয়ে থাকা মানুষটি কোনোদিন জানতেই পারে না তার সঙ্গীটি এই ধরনীতে কতটা নিঃসঙ্গ জীবন অতিবাহিত করছে। নিজের জীবনের সাথে জড়িয়ে রাখা মানুষগুলোকে বড় ত্যক্ত ও বিরক্ত লাগে। অভাব অনুভব করে এমন একজন মানুষের যে শুধুমাত্র তাকেই বুঝতে চাইবে। আপনি ভালো আছেন? কণ্ঠটা কেমন ভারী ভারী লাগছে, মুখটা শুকনো লাগছে যে, শরীর ঠিক আছে তো? কি ব্যাপার, মন খারাপ? আসুন না একসাথে একটু চা খাই। এই সামান্যতম কথাতেই হতাশাগ্রস্ত মানুষগুলো কেমন করে যেন তার সামনে থাকা অপর মানুষটির প্রেমে পড়ে যায়। যদিও সেই ভালো লাগার ব্যাপারটি কখনো মুখ ফুটে ব্যক্ত করা হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই একতরফা ও খুব মজবুতভাবেই এগিয়ে চলে এই প্রেমের বন্ধন। কথায় কথায় সে বন্ধনে ফাটল ধরে না, কারণ এ বয়সের মানুষগুলো অনেক ব্যাপারে স্যাক্রিফাইস করতে শিখে যায়। তাই তো চল্লিশ ঊর্ধ্ব বয়সের মানুষগুলো এই সময়টাতে এসে কারো না কারো প্রেমে পড়েই যায়, কথার প্রেমে, মায়ার প্রেমে, কারণ সে এখন নিজের জন্য নিজের মতো করে একটু বাঁচতে চায়।
কেমন চলন তোর মন মন রে, এ কেমন চলন তোর মন, এ কেমন চলন তোর মন মন রে, এ কেমন চলন তোর মন।